কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে বলা হয় ব্যাসার্ধ। আবার পি এবং সি এর একটা নির্দিষ্ট দূরত্ব আছে যেটা আমরা কেন্দ্র যেটা আমরা দুটি বিন্দু দিয়ে নির্ণয় করতে পারি, একটা হচ্ছে এক্স কমা ওয়াই আর একটা আলফা কমা বিটা দিয়ে নির্ণয় করতে পারি। আবার আর একটা শর্ত হচ্ছে কি পিসি এখানে ব্যাসার্ধ। মনে করি y equal f of x বক্ররেখার উপর, এই যে এটা হচ্ছে y equal f of x একটা বক্ররেখা, এই বক্ররেখাটা হচ্ছে y equal f of x. তাহলে এই বক্ররেখার উপরস্থ একটা বিন্দু হচ্ছে পি, এই বিন্দুতে বক্রতার কেন্দ্র ধরছি আমরা আলফা কমা বিটা। যেহেতু কেন্দ্র সি হতে পি বিন্দুর দূরত্ব, কেন্দ্র সি হতে কেন্দ্র সি হতে পি বিন্দুর দূরত্ব হচ্ছে পিসি, যেহেতু কেন্দ্র সি হতে পি বিন্দুর দূরত্ব সমান বক্রতার ব্যাসার্ধ, তাহলে আমরা বলতে পারি পিসি সমান রো। এই রোটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ এবং পিসি হচ্ছে পি থেকে সি বিন্দুর দূরত্ব। তাহলে দূরত্ব নির্ণয়ের একটা সূত্র আমরা জানি, যদি দুটি বিন্দু দেওয়া থাকে দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে এক্স টু মাইনাস এক্স ওয়ানের square plus y two minus y ওয়ানের স্কোয়ার রুট। এটা হচ্ছে দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র। তাহলে পিসির ক্ষেত্রে আমরা কি পাবো? পিসির ক্ষেত্রে আমরা পাবো এক্স মাইনাস আলফা এর square plus y minus beta এর স্কোয়ার, এটার রুট ইকুয়াল রো সমান আমরা জানি ওয়ান প্লাস ওয়াই ওয়ানের square power three by two ভাগ ওয়াই টু। এখন উভয় পক্ষের যদি আমরা বর্গ করি তাহলে এই এইখানের স্কোয়ার রুট কাটা যাবে, তাহলে থাকবে এক্স মাইনাস আলফা এর স্কোয়ার প্লাস ওয়াই মাইনাস beta এর square equal one plus y ওয়ানের square power three by two R Y two এর স্কোয়ার, বা তাহলে এক্স মাইনাস আলফা এর square plus y minus beta এর স্কোয়ার ইকুয়াল এই টু এবং এই টু কাটা যায় ভাগের সম্পর্ক, তাহলে থাকে ওয়ান প্লাস ওয়াই ওয়ানের স্কোয়ার পাওয়ার থ্রি আর ওয়াই টু এর স্কোয়ার থেকে এই স্কোয়ার ওয়াই ওয়াই টু এর স্কোয়ারে ওয়াই ওয়াই টু এর স্কোয়ার, বা না এটাকে আমরা দেবো এখন এক নং সমীকরণ। তাহলে এখন আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে এই পি বিন্দুতে আমরা যে একটা লম্ব অঙ্কন করছি পিসি, এই পিসি রেখার সমীকরণ নির্ণয় করব। তাহলে একটা স্পর্শ একটা রেখার উপর আরেকটা একটা রেখার উপর লম্ব রেখার সমীকরণ নির্ণয়ের জন্য আমাদের কি কি প্রয়োজন? আমাদের প্রয়োজন ওই স্পর্শ রেখার ঢাল প্রয়োজন এবং এই স্পর্শ রেখা যেটা হচ্ছে ছেদ বিন্দু, এই দুইটি রেখার ছেদ বিন্দুর স্থানাঙ্ক প্রয়োজন এবং যে রেখার উপর লম্ব নির্ণয় করব ওই রেখার উপরস্থ একটা বিন্দু প্রয়োজন। এখন তাহলে স্পর্শক রেখার ঢাল হচ্ছে, যেহেতু একটা কোণ দেওয়া আছে সাই, তাহলে আমরা জানি ট্যান এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্টকে ঢাল বলে। তাহলে ঢাল ট্যান সাই, যেটাকে আমরা ওয়াই ওয়ান বলতে পারি, এবং এই রেখা এবং এই স্পর্শকের ছেদবিন্দু হচ্ছে পি, তাহলে ছেদবিন্দু দেওয়া আছে এক্স কমা ওয়াই, এবং এই লম্ব রেখার উপরস্থ একটা বিন্দু আলফা কমা বিটা দেওয়া আছে। তাহলে আমাদের আমরা জানি এস অবিলম্ব রেখার সমীকরণ পি এক্স কমা ওয়াই বিন্দুতে অভিলম্ব রেখার সমীকরণ আমরা জানি অভিলম্ব রেখার সমীকরণ, অভিলম্ব রেখার সমীকরণ কি হবে? সমীকরণ হবে X minus X plus Y one into Y minus Y equal zero. তাহলে এটা হচ্ছে অবিলম্ব রেখার সমীকরণ। এই যে ঢাল দেওয়া আছে এবং দুইটা বিন্দু এক্স মাইনাস, একটা হচ্ছে এক্স কমা ওয়াই আর একটা এক্স কমা ওয়াই, দুইটা বিন্দু। তাহলে যা আলফা কমা বিটা বিন্দুগামী, তা alpha beta alpha comma beta বিন্দুগামী মানে কি? অর্থাৎ এই আলফা এবং বিটা এখানে এক্স এবং ওয়াই এর জায়গায় বসালে এটা এই সমীকরণটা সিদ্ধ হবে, অর্থাৎ জিরো আসবে। তাহলে আলফা কমা বিটা বিন্দুগামী। তাহলে আমরা কি পাই, বা যেহেতু আলফা এবং বিটা বিন্দুগামী তাহলে এক্স এর জায়গায় আলফা বসাবো এবং ওয়াই এর জায়গায় বিটা বসাবো। তাহলে alpha minus X plus Y one into beta minus Y equal zero, বা তাহলে আলফা মাইনাস এক্স ইকুয়াল, এটা যদি ওই পাশে নিই তাহলে হবে minus Y one into beta minus Y. এটাকে আমরা দিতে পারি দুই নং সমীকরণ। এখন এখানে আমরা পাইছি আলফা এক্স মাইনাস আলফা আর এন এল আলফা মাইনাস এক্স। যদি এখানে বিপরীত চিহ্ন আছে, এক্স এর আগে ঋণাত্মক এবং আলফার আগে ধনাত্মক, এখানে আলফার আগে ঋণাত্মক এবং এক্স এর আগে ধনাত্মক, তাহলে চিহ্ন বিপরীত, কারো কারো চিহ্নের সাথে কারো চিহ্ন মিল নাই। তাহলে এখানে যেহেতু স্কোয়ার আছে, স্কোয়ার থাকলে আমরা এটাকে আলফা মাইনাস এক্স অথবা এক্স মাইনাস আলফা বলতে পারি। ওকে, তাহলে আমরা লিখতে পারি এক নং ও দুই নং হতে পাই। তাহলে এক নং ও দুই নং হতে কি পাই, অর্থাৎ এখন আমাদের করণীয় হচ্ছে এই আলফা মাইনাস এক্স সমান এই Y minus Y one beta minus Y পাইছি, এই মানটাকে আমরা এইখানে বসাবো।
তাহলে minus y one into beta minus y এর হোল স্কোয়ার পাবো প্লাস ওয়াই মাইনাস বিটা এর square equal one plus y ওয়ানের স্কোয়ার পাওয়ার থ্রি ভাগ ওয়াই টু এর স্কোয়ার। বা তাহলে এখানে যদি আমরা বর্গ করি তাহলে ওয়াই ওয়ান মাইনাস কাটা যায়, মাইনাসের স্কোয়ারে প্লাস হয়ে যায়, তাহলে ওয়াই ওয়ানের স্কোয়ার থাকে আর থাকে বিটা মাইনাস ওয়াই এর square plus y minus beta এর square equal one plus y ওয়ানের স্কোয়ার পাওয়ার থ্রি ভাগ ওয়াই টু এর স্কোয়ার। বা তাহলে এখন আমরা কি করতে পারি, এখন আমরা এই ওয়াই মাইনাস বিটা এবং ওয়াই মাইনাস বিটা কমন নিতে পারি বা বিটা মাইনাস ওয়াই। ওকে, তাহলে এখানে আমরা লিখতে পারি বিটা মাইনাস ওয়াই, তাহলে ওয়াই ওয়ানের স্কোয়ার বিটা মাইনাস ওয়াই এর স্কোয়ার প্লাস এটাকে আমরা কি লিখতে পারি, বিটা মাইনাস ওয়াই এর স্কোয়ার লিখতে পারি। কারণ কি, উপরে যেহেতু স্কোয়ার আছে, আমি মাইনাস কমন নিলে ওই মাইনাসটা স্কোয়ারে ভ্যানিশ হয়ে যায়। তাহলে ব্র্যাকেটের ভেতরে উপরে যদি স্কোয়ার থাকে বা পাওয়ার যদি জোড় সংখ্যা থাকে তাহলে আমরা এই চিহ্ন চেঞ্জ করে লিখতে পারি। অর্থাৎ এটার আগে মাইনাস আছে তাহলে এটার আগে প্লাস লিখলে ওয়াইয়ের আগে মাইনাস আসবে, ইকুয়াল ওয়ান প্লাস ওয়াই ওয়ানের স্কোয়ার পাওয়ার থ্রি ভাগ ওয়াই টু এর স্কোয়ার। তাহলে এখন আমরা বিটা মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার কমন নেব, কমন নিলে থাকবে হচ্ছে ওয়াই ওয়ানের square plus one equal one plus y ওয়ানের স্কোয়ার ওয়াই টু এর স্কোয়ার আর এটার উপরে পাওয়ার থ্রি। বা তাহলে এখানে কি লিখতে পারি, বিটা মাইনাস ওয়াই এর স্কোয়ার ইন্টু এটার আগে পরে লিখলে কি হয়, ওয়ান প্লাস ওয়াই ওয়ানের square equal one plus y ওয়ানের স্কোয়ার পাওয়ার ওয়াই টু এর স্কোয়ার, এটার পাওয়ার থ্রি। বা এখন এটার সাথে এটা গুণের সম্পর্কে বেশি গেলে ভাগ হবে, তাহলে বিটা মাইনাস ওয়াই এর square equal one plus y ওয়ানের স্কোয়ার পাওয়ার থ্রি ভাগ ওয়াই টু এর স্কোয়ার, আর এখানে আমরা লিখতে পারি ওয়ান প্লাস ওয়াই ওয়ানের স্কোয়ার। বা বিটা মাইনাস ওয়াই এর স্কোয়ার ইকুয়াল, এখানে তিনটা ওয়ান প্লাস ওয়ানের স্কোয়ার আছে, এখানে একটা, তাহলে কাটা যায়, তাহলে উপরে থাকে ওয়ান প্লাস ওয়াই ওয়ানের স্কোয়ারের স্কোয়ার আর এখানে থাকে ওয়াই টু এর স্কোয়ার। এখন এই বাম পাশে স্কোয়ার আছে এবং ডান পাশে এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, তাহলে আমরা যদি রুট করি তাহলে প্রত্যেকটার স্কোয়ার কাটা যাবে, তাহলে পাবো হচ্ছে beta minus y equal one plus y ওয়ানের স্কোয়ার বাই ওয়াই টু, এটা থাকে। এখন আমাদের বিটার ভ্যালু ভ্যালু লাগবে, তাহলে ওয়াই ওয়ান ওই পাশে চলে যাবে, ওয়াই ওই পাশে চলে যাবে, তাহলে আমরা পাবো বিটা ইকুয়াল, এটা মাইনাস হয়েছে বেশি গেলে প্লাস ওয়াই হবে, তাহলে ওয়াই প্লাস, এটার বাম পাশে প্লাস আছে এই কারণে প্লাস ওয়ান প্লাস ওয়াই ওয়ানের স্কোয়ার ভাগ ওয়াই টু। তাহলে এই বিটার ভ্যালু পেয়ে গেলাম আমরা। এখন আমাদের করণীয় কি, দুই নং হতে আবার এই যে দুই নং যে সমীকরণটা আছে, এই দুই নং সমীকরণে alpha minus x minus one, এখানে আমরা বিটা মাইনাস ওয়াই এর ভ্যালুটা বসাবো। অর্থাৎ এইখানে যে বিটা মাইনাস ওয়াই সমান এটা পাইছি, ওইটা আমরা এক দুই নং সমীকরণে বসাবো। তাহলে দুই নং হতে পাই, দুই নং হতে পাই, তাহলে দুই নং সমীকরণটা কি ছিল? Alpha minus x equal minus y one into beta minus y, এটা পাইছি আমরা দুই নং সমীকরণে। তাহলে এখানে কি লিখতে পারি, বা alpha minus x equal minus y one into এখানে বিটা মাইনাস ওয়াই এর ভ্যালু ছিল কত, ওয়ান প্লাস ওয়াই ওয়ানের স্কোয়ার বাই ওয়াই টু, তাহলে সেটা আমরা লিখব ওয়ান প্লাস ওয়াই ওয়ানের স্কোয়ার বাই ওয়াই টু। এখন যদি আমরা একটু মডিফাই করি তাহলে আসবে কি আলফা মাইনাস এক্স ইকুয়াল, এখানে লিখতে পারি এই সামনে মাইনাস আছে, এই ওয়ানের সঙ্গে এই উপরটার গুণের সম্পর্ক, তাহলে আমরা লিখতে পারি ব্র্যাকেট দিয়ে one one into one plus y ওয়ানের স্কোয়ার পাওয়ার ওয়াই টু। অতএব আলফা সমান কি লিখতে পারি, আলফা সমান এই মাইনাস এক্স এসে প্লাস এক্স হয়ে যাবে, আর এই মাইনাস ওয়ান প্লাস ওয়াই ওয়ানের স্কোয়ার ওয়াই ওয়ান ভাগ হচ্ছে ওয়াই টু। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই যে আলফা কেন্দ্র এবং এই বিটা ছিল বক্রতার কেন্দ্র, তাহলে আলফা সমান এটা পাইছি এবং বিটা সমান এটা পাইছি। আশা করি বুঝতে পারছেন।